রমজানের ওই চাঁদ উঠেছে পশ্চিম গগনে, চাঁদ দেখার দোয়া পড়ে নেন জনে জনে, চাঁদ দেখার দোয়া পড়ে নেন জনে জনে। পড়ুন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনে, 11 মাস পরে আবার রোজা এলো সামনে। পড়ুন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি, 11 মাস পরে আবার রোজা এলো সামনে। তারপরেতে পড়ি আবার ওয়াল ইমান, মাথা ঠুকে কানতে লাগলো ইবলিশ শয়তান, মাথা ঠুকে কানতে লাগলো ইবলিশ শয়তান। আবার একবার দোয়ায় চলি ওয়াসসালামাতি, আমরা এবার সাহারি খাবো ভোরে কিংবা রাতি, আমরা এবার সাহারি খাবো ভোরে কিংবা রাতি। এরপরেতে পড়ুন আবার ওয়াল ইসলাম, আল্লাহ বন্ধ করে দিলেন সাতটি জাহান্নাম, আল্লাহ বন্ধ করে দিলেন সাতটি জাহান্নাম। রব্বি ও রব্বুকাল্লাহ বলে দোয়া শেষ করে, আল্লাহ তোমার রহমত যেন রমজান শেষ করতে পারি, আল্লাহ তোমার রহমত যেন রমজান শেষ করতে পারি। মাশাআল্লাহ, ছন্দে ছন্দে শুনলাম চাঁদ দেখার দোয়া। এবার সকলে একবার আরবি দোয়াটাই পড়ে নেন। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ইমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রব্বুকাল্লাহ। আলহামদুলিল্লাহ, মাহে রমজান খুশি আনন্দ উপভোগ করুন আর বেশি বেশি ইবাদত করে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।